সাবুদানা দিয়ে বাচ্চাদের জন্য একটা হাই প্রোটিনযুক্ত খাবার রেসিপি শেয়ার করব। আর এই খাবারটা বাচ্চাকে আট মাস বয়স থেকেই দিতে পারবেন। বাচ্চা সকাল কিংবা বিকালের নাস্তায় এই খাবারটি রাখতে পারেন। খাবারটা অনেক বেশি হেলদি বাচ্চার জন্য। তো এই খাবারটা তৈরি করার জন্য ফার্স্টে যে কাজটা করতে হবে, সাবুদানা নিয়ে নিতে হবে পরিমাণ মতো। এখানে আমি এক চামচ পরিমাণে সাবুদানা নিয়ে খুব সুন্দর করে দুই তিনবার করে ধুয়ে নিলাম। ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এতে করে সাবুদানাটা নরম হয়ে আসবে আর সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। দেন এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিলাম। এখানে আমি মুরগির ডিম নিয়েছি, চাইলে কোয়েল পাখির ডিমও নিতে পারেন। ডিম কিন্তু প্রোটিনের। বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন একটা ডিম রাখার চেষ্টা করবেন। তবে আমার বাচ্চা একদমই ডিম খেতে চায় না। আমার বাচ্চার মতো যে সকল বাচ্চারা ডিম খেতে চায় না তাদের জন্য কিন্তু এই টাইপের রেসিপিগুলো করে দিতে পারেন। এতে করে ডিমটাও খেয়ে নিবে, সেই সাথে আরও খাবারের পুষ্টিগুণ পেয়ে যাবে। এখানে আমি একটা ছোট সাইজের আলু আর সামান্য একটু গাজর গ্রেট করে নিলাম গ্রেটারের সাহায্যে। দেন প্যানের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে এগুলোকে এখন ভেজে নিব। এগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে ঘিয়ের মধ্যে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর ঘি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। সো বাচ্চার খাবারে কিন্তু প্রতিদিন একটু করে ঘি রাখতেই পারেন। তো যাই হোক, এদিকে কিন্তু খুব সুন্দর করে আমি এগুলো ভেজে নিব। দেন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। একটু বেশি পরিমাণে পানি দিব যাতে করে খুব সহজেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
গ্রেটারে গ্রেট
করে নিলে কিন্তু সিদ্ধ হতে অত বেশি সময় লাগে না। তো এখানে আরেকটু পানি দিয়ে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দেন একটা এলাচ দিয়ে দিব যাতে করে কোনো ডিমের আষ্টে গন্ধ না থাকে। এক বছরের নিচের বাচ্চাদের জন্য তৈরি করলে অবশ্যই লবণটাকে স্কিপ করবেন।
যে সাবুদানাগুলোকে
ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু রান্না করে নিব নাড়াচাড়া করে। তারপর সাবুদানা যখন ফুটে আসবে তখন এখানে আমি ডিমটা অ্যাড করে দিব। যে ডিমটা ফেটে রেখেছিলাম সেটাই এখন আস্তে আস্তে করে এখানে মিক্স করে নিব। এভাবে করে আস্তে আস্তে দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এতে করে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে, এক জায়গাতে দলা পেকে থাকবে না আর বাচ্চাদের খেতেও কোনো সমস্যা হবে না।
এই খাবারটি বাচ্চা অল্প
পরিমাণে খেলেও এখান থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। সো বাচ্চাকে কিন্তু এই খাবারটি চাইলে দিতে পারেন। রান্নাটা শেষ পর্যায়ে যখন চলে আসবে তখন আমি এখানে এক চামচের কম পরিমাণ বাদামের গুঁড়ো অ্যাড করে নিলাম। এই বাদামের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু খাবারটা আরও বেশি হেলদি হয়ে গেল, সেই সাথে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে গেল। বাদাম বাচ্চাদের ব্রেন এবং গ্রোথ ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করে। সো বাচ্চার খাবারে কিন্তু চাইলে বাদামের গুঁড়োটা দিতে পারেন। আর এই বাদামের গুঁড়োটা আমি বাসাতেই তৈরি করেছি। তো শেষে কিন্তু আমি একটু ফর্মুলা দুধ মিক্স করে নিব। যেসব বাচ্চারা ফর্মুলা খায় তাদেরকে চাইলে খাবারের শেষে এভাবে ফর্মুলাটা অ্যাড করে দিতে পারেন। আর যেসব বাচ্চারা গরুর দুধ খায় তাকে একবারে কিন্তু পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করে দিতে পারেন।
এই ছিল বাচ্চাদের জন্য একটা হাই প্রোটিনযুক্ত খাবারের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।